ছিল জায়গা জমি নিয়ে একটি বিরোধ, তার প্রেক্ষিতে এই দ্বন্দ্বের জের ধরেই ভাসুরের বিরুদ্ধে করেছিলেন ধর্ষণ মামলা। পরবর্তী সেখানে এক কন্যা শিশু জন্ম নিলে সেই ভাসুরকেই পিতা হিসাবে দাবি করে আদালতের কাঠগড়ায় দাঁড়ায় এই যে ঘটনাটি। পরবর্তী সময়কালে আমরা যেমনটি দেখেছি, গতকাল এই ঘটনায় যে অভিযুক্ত স্বামী স্ত্রীকে 3 বছরের 3.5 বছরের সশ্রম যে কারাদণ্ড দিয়েছেন আদালত। দর্শক, আমরা এই মুহূর্তে যুক্ত হয়েছি ফেনী আদালত প্রাঙ্গণ থেকে। আপনাদের যদি একটু জানিয়ে রাখতে চাই, 2022 সালের জায়গা জমি সংক্রান্ত একটি বিরোধের জেরে পরশুরাম উপজেলার চিথলিয়া এলাকার বাসিন্দা নাজমা আক্তার আর যে নাজমা আক্তার এবং তার ভাসুরের বিরুদ্ধে মূলত আব্দুর রহমান একটি ধর্ষণ মামলা করেছিলেন। পরবর্তী সেই মামলায় সেখানে দাবি করা হয়েছিল ধর্ষণের ফলেই যে জন্ম নেয় একটি কন্যা শিশু এবং যে শিশুটির বাবা হিসাবে পরিচয় দেওয়া হয়েছিল আব্দুর রহমানকে। পরবর্তী সময়কালে আমরা যেমনটি দেখেছিলাম, সেই মামলায় বারবার তদন্তে পুলিশ এবং যে সিআইডি থেকে তদন্ত করা হয়েছিল, পাশাপাশি পিবিআই এবং সিআইডি ডিএনএ পরীক্ষার মাধ্যমে শিশুটির প্রকৃত পিতা হিসাবে আব্দুর রহমান নয়, বরং তার নাজমা আক্তারের যে স্বামী শহীদুল ইসলামের প্রকৃত বাবা হিসাবে যে পরিচয়, চূড়ান্ত পরিচয় শনাক্ত হয়েছিল। আমরা এই মুহূর্তে সেই রায় নিয়ে আসলে কথা বলবো। গতকাল যে ফেনী যে আদালত অর্থাৎ নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালের বিচারক জেলা ও দায়রা জজ যে একটা রায় দিয়েছেন, সেই রায়ের বিষয়ে কথা বলবো। আইনজীবী আহসান কবির বেঙ্গল রয়েছেন আমাদের সঙ্গে, তার সঙ্গে জানার চেষ্টা করবো আসলে এই যে ব্যতিক্রমী একটি রায় ফেনী আদালতে দেওয়া হয়েছে গতকাল, আমরা যেমনটি দেখেছিলাম যে যারা এই মামলার একটা সময় বাদী ছিল, বাদী পক্ষ, পরবর্তী তাদের বিরুদ্ধে পুনরায় মামলা হলো, সর্বশেষ গতকালকে তাদেরকে কারাদণ্ড দেওয়া হলো, এই বিষয়টি কীভাবে দেখছেন আসলে?
এই মামলার রায়টা একটা দৃষ্টান্ত। আমি বাদীপক্ষের আইনজীবী হিসাবে আসামির সাজা হয়েছে এটাকে নিছক শুধু আমার একটা বিজয় হিসাবে দেখি না। এটা আমি মনে করি যে একসাথে দুইটা বিষয়, একটা হচ্ছে মিথ্যা মামলা দায়েরের বিরুদ্ধে এটা একটা অনন্য দৃষ্টান্ত হয়ে থাকবে। মানুষ মিথ্যা মামলা, এই মেসেজটা যতদূর পৌঁছে গণমানুষের কাছে, মানুষ মিথ্যা মামলা করলে কি সাজা হয়, অতীতে এই রেকর্ডটা খুব কম, আমাদের ফেনীতে খুবই কম। আমার গত 20-25 বছরে খুব একটা দেখা নেই যে মিথ্যা মামলার জন্য কেউ দণ্ডিত হয়েছে। এই দীর্ঘদিন পরে আমাদের ফেনীর আদালতে এই ঘটনাটা ঘটলো। এটা সর্বস্তরের মানুষের জন্য, যারা মিথ্যা মামলা করেন তাদের জন্য একটা অ্যালার্মিং বিষয় বলে আমি মনে করি। এই বার্তা সবার কাছে পৌঁছুক এটাও চাই। একই সাথে একজন বয়স্ক ব্যক্তি, যিনি কিনা আপনি বলেছেন যে আপনারা জানেন যে সম্পত্তিগত বিরোধের কারণে তাকে ফাঁসানোর চেষ্টা করা হয়েছে, একটা মিথ্যা এবং কলঙ্কজনক অভিযোগ দিয়ে। সেক্ষেত্রে এই একজন ব্যক্তি, যিনি বয়স্ক, যিনি সৎ, যিনি এই কথিত অভিযোগের সাথে বিন্দুমাত্র জড়িত নেই, এই রায়ের মধ্য দিয়ে উনি শাপমুক্ত হলেন বলে আমি মনে করি।
আমরা শুনছিলাম বাদীপক্ষের আইনজীবী আহসান কবির বেঙ্গল জানাচ্ছিলেন, আসলে তিনি যেমনটি বলছিলেন মূলত ফেনী আদালত বা আইনাঙ্গনের জন্য এমন রায় দৃষ্টান্ত হিসাবে অভিহিত করছেন। মূলত বাদীপক্ষের অর্থাৎ মিথ্যা অভিযোগ এনে জায়গা জমি সংক্রান্ত অভিযোগের প্রেক্ষিতে যে আপন ভাই এবং যার যে নাজমা আক্তার তার ভাসুরকে ফাঁসাতে গিয়ে তিনি কারাদণ্ডে দণ্ডিত হয়েছেন। গতকালই তার রায় ঘোষণার পরে রায় ঘোষণার সময় তারা দুজনে স্বামী স্ত্রী দুজনে আদালতে উপস্থিত ছিলেন। পরবর্তী তাদের দুজনকে কারাগারে পাঠানো হয়েছে। এই ছিল গতকাল যে ভাসুরকে ফাঁসাতে গিয়ে যে স্বামী স্ত্রীর যে কারাদণ্ডের আদেশ, সেই আদেশের ফেনী আদালত থেকে সর্বশেষ।